ইংরেজবাজারে ফের জলাশয় ভরাট, প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন। ইংরেজবাজার শহর লাগোয়া গাবগাছি যদুপুর এলাকার রাজ্য সড়কের ধারে প্রকাশ্যে চলছে জলাশয় ভরাট। পেট্রোল পাম্পের পেছনে জেসিবি মেশিন দিয়ে দেদার চলছে মাটি ফেলে জলাশয় বুজিয়ে দেওয়ার কাজ। প্রশাসনের কোনো দৃশ্যমান হস্তক্ষেপ নেই, যা ঘিরে উঠেছে নানা প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, প্রমোটারদের নজরে পড়েই শুরু হয়েছে এই কার্যকলাপ। ইতিমধ্যেই শহর ও সংলগ্ন অঞ্চলে একাধিক জলাভূমি ভরাট হয়ে গিয়েছে। প্রশাসনের আশ্বাস কেবল কাগজ কলমেই সীমাবদ্ধ বলে অভিযোগ। এই নিয়ে রাজনৈতিক চাপানউতরও শুরু হয়েছে। তৃণমূলের মুখপাত্র জানান, অভিযোগের ভিত্তিতে প্রশাসন যেন কঠোর পদক্ষেপ নেয়, কোনো রাজনৈতিক পক্ষপাতিত্ব না করে। পাল্টা কটাক্ষ বিজেপির। প্রশাসনিক মদতেই চলছে জলাশয় ধ্বংসের কাজ। এই মর্মে অভিযোগ তোলেন দক্ষিণ মালদা সাংগঠনিক জেলা সভাপতি অজয় গাঙ্গুলি। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এক তো হলো মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা লিখিত না আসার জন্য প্রশাসন কোনো কাজ করে না। 2 নম্বর, জেলা প্রশাসন কোনো সক্রিয়ই না। জেলা প্রশাসনের এক শ্রেণীর অফিসারের মদতে মালদা শহর এবং শহর সংলগ্ন সমস্ত জায়গায় জলাজমি ভরাট হচ্ছে। এবং আরেকটা যে অফিসার মহল আছে তারা বলছে আমরা যদি বাধা সৃষ্টি করছি তাহলে আমাদের সম্বন্ধে নবান্নে কমপ্লেন হচ্ছে, এই শ্রেণীর নেতারাও আছে। এবং আপনারা যদি খেয়াল করেন তাহলে ফার্মের পাশে যে সমস্ত জায়গাতে পুকুর ছিল সেই সমস্ত জায়গাতেই কিন্তু ভরাটটা হচ্ছে। মানে যেখানে বাউন্ডারি ঘিরে দিয়েছে তার বাইরে পুকুর, সেই পুকুরটা আগে ভরাট হচ্ছে, পরে বাউন্ডারির ভেতরে গিয়ে মাল ফেলা হচ্ছে। এবং আপনি যদি রবীন্দ্র ভবন থেকে একটু আগিয়ে যান, দেখবেন ডান দিকে বাঁ দিকে যে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পিছনেও সামনে বেড়া, পেছন দিয়ে ভরাট হচ্ছে, মানে পরিকল্পিতভাবে। আবার প্রশাসন বলছে যে আমরা ময়লা ফেলার জন্য নির্দিষ্ট জায়গাও ঠিক করে রেখেছি। তাহলে ময়লা ফেলার জন্য যদি নির্দিষ্ট জায়গাও ঠিক করা থাকে, আর সমস্ত শহরের যদি ভরাট, পুকুর ভরাটও ময়লা ফেলার মিউনিসিপ্যালিটির গাড়ি দিয়ে ভরাট হয়, তাহলে কোন জায়গায় জায়গাটা কিনছে এটা বোঝা যাচ্ছে না। আপনি যখনই এটা জিজ্ঞাসা করবেন তখন জেলা প্রশাসন বলবে যে জেলা প্রশাসন কালকেই তদন্ত করছে, তারপরে দেখবেন একটা বোর্ড লাগিয়ে দিবে, সেই বোর্ডের কোনো ভ্যালু নাই, ময়লা ভরতে ভরতে বোর্ডটাকেই ঢেকে দিচ্ছে প্রথমে যারা ভরছে। এবং এটা একটা বৃহত্তর চক্র এবং এই চক্রে টপ টু বটম যুক্ত। সেই জন্য হাজার চেষ্টা করলেও শুধু গাল ভরা কথা প্রশাসনের মুখে শুনতে পাবেন। প্রশাসনের সহযোগিতাতেই এবং এক শ্রেণীর জনপ্রতিনিধিদের সহযোগিতাতেই এই সরকার এই পুকুর ভরাটের কাজ করে চলছে। এটা যদি সরকার না চেত তাহলে হতোই না। সরকার।
জলাশয় ভরাট নিয়ে বেশ কিছু অভিযোগ ইতিমধ্যেই সামনে এসছে। আমরা আমাদের দলের তরফ থেকে একটা কথাই ক্লিয়ার করতে চাই, জলাশয় ভরাট নিয়ে ইতিমধ্যেই বাংলার মুখ্যমন্ত্রী সর্বোচ্চ লেভেলে স্ট্রিক্ট অর্ডার ইস্যু করেছেন যে কোনোভাবেই কোনো প্রান্তে যেন জলাশয়কে ভরাট না করা হয়। ফিশারি ইনল্যান্ডস অ্যাক্ট সেটাকে লাগু করার জন্য সর্বোচ্চ লেভেলে ইতিমধ্যে নির্দেশিকা জারি হয়েছে। তৎসত্ত্বেও বেশ কিছু জায়গায় যদি জলাশয় ভরাট হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের কাছে অ্যাপিল থাকবে, কোনো রকম মার্সি না করে যেই হোক সেখানে যেন সঠিকভাবে আইন প্রয়োগ করে জলাশয়গুলোকে বাঁচানোর সঠিক উদ্যোগ নেওয়া হয়, নইলে কিন্তু ইকোলজিক্যাল যে সিস্টেম সেটা ব্যাহত হবে। কারণ জলাশয় থাকা উচিত, জলাশয় থাকলেই তবেই প্রাণ থাকবে, মানুষ থাকবে।
তৃণমূলের মদতে জলাশয় ভরাট হচ্ছে অভিযোগ বিজেপির।
দেখুন, বিজেপি তো অভিযোগ পার্টি। বিজেপি সারা বাংলায় আবাস যোজনার টাকা আটকে রেখে, এনআরইজিএসের টাকা আটকে রেখে, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের টাকা আটকে রেখে ভারতবর্ষের রাজনৈতিক মানচিত্রে পশ্চিমবঙ্গকে ছোট করতে চাইছে, বাংলার মুখ্যমন্ত্রীকে খাটো করতে চাইছে। তার জবাব বাংলার মানুষ ইতিমধ্যেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী অমিত শাহ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে বারবার করে 21-এর নির্বাচনে এসেছিলেন, তাদের মুখে ঝামা ঘষে প্রমাণ করেছে বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। কাজে বিজেপির অভিযোগটা বড় কথা না, কিন্তু আমরা আমাদের দলের তরফ থেকে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমাদের আর্নেস্ট আপিল থাকবে, কোনো জায়গায় যদি জলাশয় ভরাট হয় তাহলে এই ভরাটে যেই থাকুক, কে কংগ্রেস, কে সিপিএম, কে বিজেপি, সেই নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। যে থাকবে তাকে এগেনস্টে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা প্রয়োগ করা হয়।